মৌলানা মোহাম্মদ আলী কলেজ কর্তৃক আয়োজিত শীতকালীন পিঠা উৎসব, এই পিঠা উৎসবে উপস্থিত প্রিয় ছাত্রছাত্রী এবং শিক্ষকবৃন্দ, আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা শীতকালীন যে একটি উৎসব, পিঠা উৎসব, যা আমাদের চিরাচরিত সমাজের একটি চিত্র, দীর্ঘদিন পর মৌলানা মোহাম্মদ আলী কলেজ কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠান করতে পেরে আমরা আনন্দিত এবং ছাত্রছাত্রীদের অংশগ্রহণের মাধ্যমে আমরা অনেক বেশি প্রাণবন্ত এবং অনুপ্রাণিত। আমরা যাতে ভবিষ্যতে এই কলেজটিকে আরো সুন্দর এবং সুখময় করে গড়ে তুলতে পারি এবং শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে পারি এবং অতীতের ঐতিহ্য ফিরিয়ে আনতে পারি, সে ব্যাপারে উপস্থিত ছাত্রছাত্রী এবং শিক্ষকবৃন্দ সকলের সহযোগিতা কামনা করছে এবং ক্যাম্পাসকে আমরা প্রাণবন্ত করতে চাই, এ ব্যাপারে সকলের সরব উপস্থিতি কামনা করছি। উপস্থিত সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি প্রফেসর খন্দকার আরিফ মাহমুদ, উপাধ্যক্ষ, সরকারি মাওলানা মোহাম্মদ আলী কলেজ। দীর্ঘদিন এখানে চাকরি করছি। এই প্রথম আমার কাছে মনে হলো একটা শ্বাস শ্বাস রব চলতেছে এবং পিঠা উৎসব মনে হয় এই কলেজেই প্রথম আমি দেখলাম। এখানে আমাদের অধ্যক্ষ মহোদয় আছেন, বিভিন্ন বিভাগের স্যার আছেন এবং আয়োজক কমিটি আছেন, টাঙ্গাইলের বিশিষ্ট সাংবাদিক, পুলিশ ভাই সদস্য, সবাইকে ধন্যবাদ জানাই। এভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, সর্বত্র সহযোগিতা করবেন। আমরা যেন কলেজকে আগামী দিনের কলেজ অর্থাৎ একটা ভালো কলেজে রূপান্তরিত করতে পারি, ছাত্র এবং শিক্ষকদের মধ্যে যেন একটা বন্ধন তৈরি হয়, একটা বন্ডিং তৈরি হয়, সেই প্রত্যাশা করি।
আসসালামু আলাইকুম, আমি প্রফেসর মোহাম্মদ মেফতাহুল ইসলাম। এই কলেজে আজকে যে আয়োজন চলছে, আমাদের অতি সম্প্রতি নতুন যে অধ্যক্ষ মহোদয় এসেছেন, নতুন যে প্রশাসন এসেছে, এই প্রশাসনের ঐকান্তিক ইচ্ছা এবং একাগ্রতার প্রেক্ষিতেই আজকে ছাত্রদেরকে নিয়ে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি। আমরা চাই, আমাদের কলেজ প্রশাসন চায় ছাত্রদের মাঝে প্রাণদীপ্ত এবং প্রাণচাঞ্চল্য ফিরিয়ে আনতে এবং পূর্ণাঙ্গ শিক্ষার পরিবেশ বাঙালিয়ানাকে রক্ষা করতে। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সরকারি মাওলানা মোহাম্মদ আলী কলেজ কর্তৃক আয়োজিত এই শীতকালীন পিঠা উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে সবাইকে স্বাগত। এবং উপস্থিত আছেন এখানে আমাদের উদ্বোধক professor Khandakar professor S M Asaduzzaman, অধ্যক্ষ সরকারি মাওলানা মোহাম্মদ আলী কলেজ। আমি প্রফেসর মোহাম্মদ শফিকুল ইসলাম। সবাইকে শীতকালীন পিঠা উৎসবে স্বাগত।
আসসালামু আলাইকুম, আমি প্রফেসর মোহাম্মদ আব্দুল বাসেত, গণিত বিভাগ, সরকারি এম এম আলী কলেজ কর্তৃক আয়োজিত শীতকালীন পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান সুন্দর একটি পরিবেশ তৈরি করেছে। এখানে উপস্থিত আমাদের বিভিন্ন শিক্ষার্থী উপস্থিত হয়েছে, হাজার হাজার শিক্ষার্থী উপস্থিত হয়ে এই অনুষ্ঠানটাকে আরো প্রাণবন্ত করেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা একটু এই মুহূর্তে ছাত্র সমাজের প্রতিনিধি হিসেবে আমরা আসলে কাগমারী কলেজে আজকে যে পিঠা উৎসবে অন্যতম কিন্তু আয়োজক হচ্ছে আরিফিন রানা, আমাদের খুব কাছের একজন ভাই এবং খুব জনপ্রিয় একজন ছাত্র নেতা। আরিফিনের কাছে আমরা একটু শুনবো আজকের এই যে অনেকদিন পর, দীর্ঘদিন পর একটা মিলন মেলা রূপান্তরিত হয়েছে, এই মিলন মেলায় কিছু বলার জন্য অনুরোধ করছি। জি
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসলে আমি আমাদের এই অনুষ্ঠানের নামটা দিয়েছি অভূতপূর্ব। এই অভূতপূর্ব কারণ এর আগে আমাদের এই ক্যাম্পাসে এরকম কোনো অনুষ্ঠান হয়নি। তো আমাদের সকল শিক্ষার্থী ভাই বোনদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা এবং আমাদের অভিভাবক শিক্ষক মন্ডলীদের সার্বিক তত্ত্বাবধানে আমাদের আজকের এই উৎসব মুখর পরিবেশ, এই শীতকালীন উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়েছে।
তিরিশ সেকেন্ড করে বলেন, তিরিশ সেকেন্ড। শেষ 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 শেষ।
তো আমি এই অনুষ্ঠানের সার্বিক সাফল্য মণ্ডিত হোক এই কামনা করে আমি কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।